জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবানের কথামৃত আমরা প্রাত্যহিক তার করুণার ফলস্বরূপ আলোচনা করে চলেছি। আগের দিন আমরা রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্রীমদ্ ভগবদ্গীতা রাজবিদ্যা রাজগুহ্য যোগের তেইশতম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম এবং সেখানে দেখলাম ভগবান বলছেন যে যত সমস্ত বস্তু বা দেবতাগণের পুজো হয় তা বস্তুত আর কারণ নয়, ভগবানেরই পুজো হয়, কিন্তু তারা জানে না যে এক বস্তু ছাড়া দ্বিতীয় বস্তুর অস্তিত্ব নাই। এখানে কিন্তু আবার তাদেরকে ছোট করা হচ্ছে না, ছোট করার বস্তুই নাই। যদি ছোট হয় তাহলে ভগবানই হবেন, আবার যদি সম্মানীয় হন তাহলে ভগবানই হবেন। কারণ এই শব্দটিকে বা এই কথাটিকে, ভগবত তত্ত্বটিকে ভগবান পুষ্ট সাধন পুষ্টি সাধন করেছেন যে মত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয়, আমি ছাড়া আর দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। এবং শুধুমাত্র যে চৈতন্যযুক্ত যারা জীব জগৎ এরকম নয়, জড়বস্তুও ভগবানই তৈরি হয়ে আছেন। মানে যদি ভাবি যে নর্দমায় নোংরা জল তাও ভগবান, আবার গঙ্গার পবিত্র ধারা তাও ভগবান, পাথরও ভগবান, বাড়িও ভগবান, আর তার ভিতরে বসবাসকারী ভগ মনুষ্যগণ জীবগণ, তাদের শরীরও ভগবান, তাদের আত্মাস্বরূপ পরমাত্মা, তাদের শক্তিস্বরূপ দৃষ্টিস্বরূপ জগৎ প্রকৃতির গুণস্বরূপ ভগবান। তাই এক ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই, এইটি ভগবান বললেন। কিন্তু মনুষ্যগণ প্রত্যেককে আলাদা আলাদা দেবতা জ্ঞান করেন, আলাদা আলাদা পৃথক সত্তা করেন। তাই তাদেরকে ভগবান বললেন তারা না জেনে করে, তাই তারা তারা মূঢ়তায় শায়িত থাকে, তারা জানে না যে এক বস্তু ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। তাই একই বিভিন্ন নামে বিভিন্ন রূপে। আজকে ভগবান বলছেন যে তাদের পতন কেন হয়। আমরা চব্বিশতম শ্লোকে এই বিষয়টি আলোচনা করব। ভগবান অর্জুনকে চব্বিশতম শ্লোকে বলছেন, আমরা আগে শ্লোকটি শুনে নিই, তারপর আমরা এরপর বিস্তারিত আলোচনায় প্রবেশ করব। ভগবান বলছেন চব্বিশতম শ্লোকে অর্জুনকে যে অহম হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তো মামভিজানন্তি তত্ত্বেনাতস্যাবন্তি তে। ভগবান বলছেন কারণ আমি সমস্ত যজ্ঞের স্বরূপ, আমি সমস্ত বস্তুর প্রধান, কিন্তু তত্ত্ব তো এই বস্তুর কেউ জানে না, তত্ত্ব তো এই জ্ঞান কেউ রাখে না, তাই তাদের পতন হয়। কারণ আমি ভাবি যে সূর্য কেউ আলাদা, আচ্ছা চন্দ্র আলাদা, ইন্দ্র আলাদা, ব্রহ্মা আলাদা, মহাদেব আলাদা, এরকম তত্ত্ব তো কোনো বস্তু নেই। যা আছে তিনি এক তত্ত্বই আছে। তাকে আপনি শিব নামে ডাকতে পারেন, তাকে আপনি কালী নামে ডাকতে পারেন, তাকে আপনি হরি নামে ডাকতে পারেন, বা তিনি পরমাত্মা তত্ত্ব, তিনি ব্রহ্মতত্ত্ব, তিনি ব্যাপ্ত। তাই আমরা এই তত্ত্বগুলিকে সঠিক তত্ত্ব না জানার কারণে এই বিষয়টি ভগবত ভাবনায়, তাই আমরা কিন্তু আমাদের পতন হয়। কারণ আমরা শুধুমাত্র চাওয়া পাওয়ার বিষয়বস্তু ভাবি, এইটা হলে এটা হবে, কিন্তু ওই সমস্ত লোক পর্যন্ত, শুধু যে স্বর্গলোক তা নয়, ইন্দ্রের স্বর্গলোক তা নয়, আ ব্রহ্মলোক স্তম্ভ পর্যন্ত সর্বম মায়াময়ম জগৎ, এই সমস্ত কিছু ত্রিগুণাতীত ত্রিগুণাধীন মায়ার সৃষ্ট। তাই এর থেকে বাঁচার একমাত্র উপায় যে কোনো ভগবানের রূপ লীলা ধাম যা ভালো লাগে সেই নামে আসক্ত হয়ে নিরন্তর অনন্যতার সাথে অনন্য অনন্য চিন্তায়ন্ত মাং ইয়ে না পর্যপাসতে, আমরা আগের তার আগের শ্লোকে শুনলাম তেসাং নিত্য অভিযুক্তাং যোগক্ষেম বহাম্যহম, তিনি যোগ এবং ক্ষেম বহন করেন। খুব সুন্দর প্রসঙ্গ। আমরা ক্রমবর্ধমান ভগবানের এক একটি কথা প্রাত্যহিক সকালে আলোচনা করব। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। আজকে এই পর্যন্তই, ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।